দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের কিন্তু সামনে যেহেতু ঈদ কালেকশন চলতেছে, তার মানে ঈদের সময়, তো ঈদের কিন্তু ভরপুর প্রস্তুতি চলতেছে হালাল কালেকশনে। দেখেন হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আমরা কিন্তু ফোর পিসের করছি। যারা কিনা একদম রিজনেবল প্রাইসের ভিতরে এসব কালেকশন নিতে চান তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শুধুমাত্র যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো, তারা কিন্তু আপনারা চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া হালাল। এই যে ভাই দেখেন, এই আমাদের গোডাউনের অবস্থা দেখেন কি পরিমাণের স্টক কিন্তু করছি। সামনে যেহেতু আপনার ঈদ ঈদ আসতেছে, তার জন্য কিন্তু এগুলো কিন্তু হিউজ পরিমাণের স্টকে কিন্তু আমরা কিন্তু কালেকশন করছি এই সপ্তাহে। শোরুমে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে স্টকে। দেখেন হাজার হাজার থ্রি পিসের কালেকশন। এই কালেকশন তো আমি আর সব দেখাইতে পারবো না, আংশিক কিছু কালেকশন দেখাবো স্বল্প সময়ের ভিতরে, যতটুকু পারি শর্ট সময়ের ভিতরে ভালো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো, ভালো একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। তো শুরু করতেছি মাত্র কিন্তু দুইশো নব্বই টাকা থেকে। আমার কাছে ভাই উনত্রিশশো টাকার যেমন থ্রি পিস আছে, তেমন আপনার এক পিসের দাম উনত্রিশশো টাকা, এমন কিন্তু আপনার দশ পিসের দাম আছে উনত্রিশশো টাকায়। মাত্র দুইশো নব্বই টাকা থেকে থ্রি পিস শুরু করবো ইনশাল্লাহ। পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনাকে আজকে কিন্তু থ্রি পিস দেখাবো। চারটা করে কালার পাবেন, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি রং চলে যায় বানানো জামা রিটার্ন দিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা পিস। ভিউয়ার্স, আপনারা যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই ধরনের কালেকশন করে রাখতে পারেন। অল্প অল্প করে ইনশাল্লাহ কালেকশন রাখেন। সামনে যেহেতু সিজন, তো অবশ্যই কিন্তু এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। দেখেন মাত্র দুইশো নব্বই টাকায় থ্রি পিস, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওড়না পাবেন সম্পূর্ণ সাড়ে চার হাতের একটি ওড়না, এবং এটার কিন্তু রং কালার কিন্তু একশো পার্সেন্ট পাকা। তারপরে এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন একদম কিন্তু সাড়ে চার হাতের একটি ওড়না পাবেন, সম্পূর্ণ প্রিন্টের, চারটা করে কালার। এই দেখেন কালার কম্বিনেশন গুলো কিন্তু একদম অসাধারণ কালার কম্বিনেশন করছি এই সপ্তাহে, কিন্তু এইগুলো কিন্তু একদম নতুন ডিজাইন। আর আজকের একটা বিশেষ করে একটা কথা বলি, সব কিন্তু আজকে কিন্তু নতুন নতুন ডিজাইন দেখাবো। যারা কিনা নতুন নতুন ডিজাইন দেখতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। জর্জেট বলেন, পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন, সুতি বলেন, সব ধরনের কালেকশন কিন্তু আজকে দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। মাত্র কিন্তু পেয়ে যাবেন তিনশো ষাট টাকায় থ্রি পিস। এই যে দেখেন তিনশো ষাট টাকায় কিন্তু একদম কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি সাইজের একটি জামা সহ কিন্তু থ্রি পিস। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র তিনশো ষাট টাকায় সম্পূর্ণ digital printer three piece, digital printer three piece মাত্র পেয়ে যাবেন তিনশো ষাট টাকায়। এগুলো আপনারা কিন্তু দোকানে আসতে হবে, দোকানে আসলে কিন্তু এই ধরনের কালেকশন দেখতে পারবেন। আর কালেকশন বুঝতে না পারলে আপনি কিন্তু ব্যবসায় লাভবান হতে পারবেন না। তার জন্য নির্দ্বিধায় চলে আসুন ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। হালাল কালেকশনে আসার লোকেশন হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। শুধুমাত্র পাইকারি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দয়া করে যারা খুচরা রয়েছেন তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করার দরকার নেই, কারণ আমরা কিন্তু খুচরা সেল করি না। চারটা করে কালার পাবেন আপনারা এটার। এই যে দেখেন এক দুই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার চার চারটি করে কালার পাবেন আপনারা, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। এগুলো চারটা করে কালার রয়েছে, কালার গুলো কিন্তু খুবই অসাধারণ কালার থাকবে এগুলা। তারপরে রয়েছে আপনার এটার ভিতরে এই যে দেখেন একটা আরেকটা কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আপনার জমজমের বি গ্রেডের থ্রি পিস। যারা কিনা জমজমের এক খুঁজতেছেন, বি খুঁজতেছেন, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ হালাল কালেকশন আছে, এগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। একটু স্পর্শ করেন, এক গ্রেড আছে, বি গ্রেড আছে। আমি আগে আপনাদেরকে বি গ্রেডটা দেখাই, তারপরে কিন্তু এগেরটা দেখাই দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রং কালার গ্যারান্টি সহকারে জমজমের বিগ এর থ্রি পিস, রেট দিতেছি চারশো আশি টাকায়। আজকের ভিডিও উপলক্ষে পেয়ে যাবেন স্যার কিন্তু তিরিশ টাকা, অনলি মাত্র পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন জমজমের বিগ এর থ্রি পিস। দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবে এই ধরনের কালেকশন। আপনি যদি শপটা ভিজিট না করতে পারেন তাহলে বুঝতে পারবেন না, এখানে আপনার বিভিন্ন দোকান রয়েছে। আমি আপনাকে বলবো না আমার কাছে আসেন আমার কাছ থেকে নিতে হইব, আপনি কিন্তু বিভিন্ন দোকান যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনি কিন্তু থ্রি পিসগুলো কিন্তু পারচেজ করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পুরো নামাজ ওড়না পাবেন, পুরো পাঁচ হাতের নামাজ ওড়না। এটার ভিতরে কালার রয়েছে চারটা, এই যে দেখেন চারটা করে কালার পাবেন আপনারা, রং colour hundred percent guarantee. Rate দিতেছি চারশো আশি, তিরিশ টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়। আপনার অরিজিনাল যে মার্শালটা ওইটা না, এটা হচ্ছে আপনার মাস্টার কপির ভিতরে মার্শাল, কারণ মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল সব ধরনের কোয়ালিটি এখন বর্তমানে চলতেছে, তার জন্য আমাদের কিন্তু ওই ধরনের কালেকশন আপনাদেরকে দেখাইতে হয়, না হলে আপনারা আমি কিন্তু আপনাকে অরিজিনালটার তফাৎটা আপনাকে বুঝাইতে পারবো না। আমি যদি আপনাকে মার্শালের অরিজিনালটা দেখাই এক হাজার পঞ্চাশ টাকার, আপনি বলবেন যে ভাই মার্কেটে যখন এসে ছয়শো পঞ্চাশ টাকা সেল করতেছে, তো ছয়শো পঞ্চাশ নয়, আজকে নিয়ে আসলাম অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় মার্শাল থ্রি পিস। এই যে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় মার্শালের মাস্টার কপি থ্রি পিস, সম্পূর্ণ বডিতে কাজ থাকবে, নিচে থাকবে আপনার বোরিং এর কাজ করা, তারপর এটার ওড়না থাকবে কিন্তু কাজ করা। এই দেখেন, মাত্র পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই ডিজাইনটা। যাদের লাগবে চারটা করে কালার পাবেন আপনারা এটাতে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এই দেখেন, চারটা করে কালার, সর্বনিম্ন কিন্তু আপনাকে প্রত্যেকটা ডিজাইন থেকে চার পিস করে নিতে হবে, কারণ আমরা খুচরা সেল করি না। যারা কিনা খুচরা নেবেন খুচরা দোকান রয়েছে ওইখানে যোগাযোগ করতে পারেন। কাটওয়ার্ক থ্রি পিস বলে এটাকে, একদম কিন্তু বুটিক্স এর ভিতরে কাটওয়ার্কের থ্রি পিস, সর্বনিম্ন দামের কিন্তু আজকে একদম কিন্তু কোয়ালিটিফুল একটা থ্রি পিস দেখাবো আপনাদেরকে। ওড়না থাকবে সম্পূর্ণ কাজ করা, জামার প্যানেল থাকবে গর্জিয়াস কাটওয়ার্কের করা। এই দেখেন, ফুল জামাতে কিন্তু কাজ করা থাকবে ইনশাল্লাহ। এই দেখেন জামাটা দেখেন, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, কাজগুলা কিন্তু খুবই আনকমন, খুবই নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে। এই দেখেন বোরিংটা দেখেন, নিচে কিন্তু আপনার প্যানেলটা কিন্তু গর্জিয়াস প্যানেল থাকবে। এই দেখেন গর্জিয়াস প্যানেল থাকবে এবং এটার আড়াই গজের সেলোয়ার পাবেন। এই যে দেখেন এটা ওড়নাটা পাবেন সম্পূর্ণ নামাজি ওড়না। এই যে দেখেন পুরো নামাজি ওড়না পাবেন এটাতে। যাদের লাগবে এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অনেকে কিন্তু আপনারা বলেন ভাই এটার দাম কত, ওইটার দাম কত, ভাই দাম আমি বলে দিয়েছি প্রতিটার, যেটার দাম বলা হয় নাই ওটার জন্য আপনাকে স্ক্রিনশট দিতে হবে, বা রেটটা যদি আপনি না শুনে থাকেন, কোনো কারণে স্কিপ করে থাকেন, তাহলে আপনার স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে আমাকে ছবিটা পাঠান, আমরা কিন্তু আপনাদেরকে রেটটা জানিয়ে দিতে পারবো। এটা রেট হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, বুটিক্সের থ্রি পিস, অন্যায় কাজ করা। এর মধ্যে আপনারা কিন্তু এই ভিডিও উপলক্ষে পাবেন একশো টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন বুটিক্সের কাটওয়ার্কের থ্রি পিস। দেখেন ওনাতে দুনো পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে ইনশাল্লাহ। এগুলো কিন্তু চারটা করে কালার, তিনটা ডিজাইন রয়েছে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল। যাদের আগুন একটা ভাইরাল ডিজাইন ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু এই সপ্তাহের সেরা একটি ডিজাইন হতে যাচ্ছে। দেখেন কালেকশনটা কিন্তু খুবই ইউনিক এবং ডিজাইনটা কিন্তু একদম আনকমন ডিজাইন ইনশাল্লাহ। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই যে ব্ল্যাক লাভারদের জন্য একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট অস্থির একটা ডিজাইন পাবেন আপনারা এটাতে। রং কালার তো গ্যারান্টি ভাই, এটা বলতে হইব না। জমজমের এক গ্রেডের থ্রি পিস দেখেন, একদম কিন্তু পাকিস্তানি লেখা থাকবে। এই দেখেন, এই যে দেখেন একদম কিন্তু পাকিস্তানি লেখা থাকবে, <coughs> মানে অরিজিনালটা দেখে তারপরে নেবেন। কাপেন সম্পূর্ণ নামাজ ওড়না, এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না পাবেন। এটা রেট নিতেছি আজকের জন্য ছয়শো পঞ্চাশ, সবকিছু বাদ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র পেয়ে যাবেন ছয়শো টাকা। এই দেখেন অনলি মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন জমজমের এক গ্রেডের থ্রি পিস, চারটা করে কালার। এগুলোর ভিতরে আপনার আরো একটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কত হিউজ পরিমাণে ইউনিক ডিজাইন, যাদের লাগলে কিন্তু পারচেজ করতে পারেন। তারপরে এই যে দেখেন আরেকটা কালার খুলে দেখাইতেছি, এটা হচ্ছে আপনার জমজমের আরো একটি ডিজাইন। ভিডিওতে যখন মাল মিলামো তখন কিন্তু আমি চিন্তা ভাবনা করে শেষ করতে পারতেছি না আপনাদেরকে কোন ধরনের কোয়ালিটি দেখানো উচিত। তার জন্য আমি আমার পছন্দ মতো অল্প কিছু কালেকশন রাখছি যাতে আপনারা বোরিং না হন। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখে সরাসরি শপে চলে আসুন, স্ক্রিনশট দিয়ে এগুলা, তারপরে কিন্তু এগুলো কিন্তু পারচেজ করতে পারবেন আপনারা। এটার ওড়নাটা পাবেন সম্পূর্ণ নামাজি ওড়না। এই যে দেখেন এটার ওড়নাটা পাবেন সম্পূর্ণ নামাজি ওড়না। এগুলোতে কিন্তু চারটা করে কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা স্যার, অনলি মাত্র ছয়শো টাকা। একদম ভাইরাল মার্শালের ভিতরে বিন সাইড থ্রি পিস যেটাকে বলে, দেখেন খুবই কোয়ালিটিফুল মাল এটা, কাজগুলা কিন্তু খুবই ইউনিক ইনশাল্লাহ। এই যে দেখেন এটার কাজটা কিন্তু একদম ইউনিক একটা কাজ, আবার নিচে থাকবে বোরিং করা সম্পূর্ণ। এই যে দেখেন সম্পূর্ণ বোরিং এর কাজ করা থাকবে। দেখেন এই যে দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এবং কাপড়ের কোয়ালিটিটা কিন্তু একশো একশো একটা কোয়ালিটি পাবেন আপনারা এটার। আবার এটার রং কালার তো গ্যারান্টি, পাশাপাশি এটার সালোয়ারটা হবে সম্পূর্ণ নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না পাবেন। আবার এই ধরনের কালেকশন যদি দেখতে চান চলে আসতে হবে ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। হালাল কালেকশন আসলে আপনারা কিন্তু এই ধরনের হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন। তিনটা করে কালার আটশো পঞ্চাশ টাকার মধ্যে একশো টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ভাইরাল বিন সাইজের থ্রি পিস। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন কি কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু মাথা নষ্ট করার মতন collection, viral Eid collection viewer, খুবই চমৎকার কোয়ালিটির ভিতরে। এই যে দেখেন কোয়ালিটি কিন্তু খুবই আনকমন। এই যে দেখেন এটার কালেকশনটা আমি আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে একদম মাথা নষ্ট হয়ে যাওয়ার মতন কালেকশন দেখেন। এই যে কাজটা দেখেন লেজার কাট করা হয়েছে নিচে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং এটার কিন্তু একদম ইউনিক কালেকশন। এবং এটার কিন্তু আপনারা পাবেন সালোয়ার সহ কাজ করা, প্লাস কিন্তু সালোয়ার প্রিন্ট করা থাকবে। এই দেখেন এই যে এটা হচ্ছে সালোয়ারটা এবং সালোয়ার কাজ পাশাপাশি কিন্তু প্রিন্ট থাকবে। এই যে এটা থাকতেছে, আবার কিন্তু পাশাপাশি কাজও থাকতেছে। এই দেখেন থাকবে, এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলে আমরা কিন্তু এগুলো আপনাদেরকে রেটটা গুলো জানাই দেবো, কারণ এগুলো রেট হাই থাকতেছি। সামনে যেহেতু সিজন টাইম, এগুলাতে কিন্তু আমাদের দোকানদার ভাইয়েরা কিন্তু হিউজ পরিমাণে লাভ করবে। কারণ আমি যদি আপনাদেরকে রেটটা বলে দেই তাহলে কিন্তু খুচরা যারা আছে তারা কিন্তু এইগুলো রেটটা যায় না যাবে, তার জন্য আবার এই দেখেন এটা কিন্তু আপনারা পাবেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পলির ভিতরে পাবেন। রেটগুলো হাই থাকতেছে, যারা কিনা রেট জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে রেটগুলো আপনারা জাইনা নিতে পারবেন। আস্তে আজকেই আমরা কিন্তু ওই ডিজাইনটা আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি। দেখেন সব বললাম তো শুরুতে যে সব নতুন কালেকশন দেখাবো ইনশাল্লাহ। এই সপ্তাহে যে কালেকশনগুলো আসছে ওই ধরনের কালেকশন সব দেখাইতেছি, যাদের কিন্তু লাগবে এগুলা স্ক্রিনশট দিতে পারবেন। এই যে দেখেন এই যে দেখেন খুবই চমৎকার একটা কালো কালেকশন, মার্শালটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কাজ করছে দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখেন। এবং এই যে হাতাতে থাকবে সম্পূর্ণ লেজার কাটিং, এই দেখেন সম্পূর্ণ হাতাটা কিন্তু থাকবে লেজার কাটিং করা। এবং এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক ওড়নার ভিতরে, এই যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক ওড়নার ভিতরে থাকবে। এবং এটার মাত্র এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা স্যার, অনলি মাত্র এক হাজার টাকায় ভিউয়ার্স। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল থ্রি পিস আজকের জন্য এক হাজার টাকা থেকে আরো বিশ টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন নয়শো আশি টাকা ভিউয়ার্স, মাত্র নয়শো আশি টাকা পেয়ে যাবেন লেজার কাটের মার্শাল থ্রি পিস। যাদের লাগবে এগুলো কিন্তু দ্রুত অর্ডার করতে পারবেন। তিনটা করে কালার, এই দেখেন কালার গুলো কিন্তু জোস কালার দেখেন ভিউয়ার্স, কারো পছন্দ হবে না এরকম কোনো কালারে কিন্তু হালাল কালেকশন করে না। তো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। তারপরে ভিউয়ার্স এই যে দেখেন আজকের সেরা একটি কালেকশন দেখাবো, এই ভিডিওর একদম সেরা একটা কালেকশন। এটা হচ্ছে আপনারা অনেকে খুঁজতেছেন। এই যে দেখেন মন মতো ডিজাইন নিয়ে আসলাম, কাজ দেখেন কি পরিমাণ কাজ করা হয়েছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট অস্থির একটা ডিজাইন। এবং এটার হাতাটাতে দেখেন খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন হাতাটা, দোনো হাতাতে কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এবং এটার ওড়নাটা দেখেন, দুপাট্টাটা জাস্ট অস্থির একটা দুপাট্টা থাকবে এটাতে। এই যে দেখেন দুপাট্টাটা দেখেন একদম কিন্তু কন্ট্রাস্টের ভিতরে খুবই দারুণ একটা কিন্তু আপনার দুপাট্টা করছি। এই যে দেখেন আনারকলি থ্রি পিস সব জায়গায় বিক্রি করে আপনার খুচরা সতেরোশো আঠারোশো টাকায়, পাইকারি বিক্রি করে বারোশো পঞ্চাশ বারোশো টাকা। আমরা দিতেছি অনলি মাত্র আজকে পাবেন নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আনারকলি থ্রি পিস। এই দেখেন চারটা করে কালার পাবেন আপনারা। এই যে এই যে লেজার কাটের থ্রি পিস গুলো দেখেন খুবই গর্জিয়াস থ্রি পিস কাটগুলো আপনার কিন্তু এবার দেখেন একদম কিন্তু ওয়ান বাই ওয়ান পলি থেকে নিয়ে নিয়ে শুরু করে সব কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো কিন্তু প্রসেসিং করা হয়, তার জন্য কিন্তু অন্যদের কোনো হাত লাগার সম্ভাবনা নেই। সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিস গুলো নিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসাটা শুরু করেন। যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো ভিজিট করুন, গোডাউন ভিজিট করুন, মার্কেটটা ভিজিট করে যাচাই বাছাই করে তারপরে আপনি আমার কাছ থেকে কিন্তু থ্রি পিস গুলো পারচেস করতে দিন। যারা কিনা হাটের দিন আসবেন তারা কিন্তু এরকম হিউজ পরিমাণে কালেকশন পাবেন। এছাড়া আমরা সপ্তাহের ছয় দিনই কিন্তু সব খোলা রাখি, কারণ আমাদের বিভিন্ন সময় মাল আসে, পার্টিরা আসে, তারা কিন্তু মাল কেনাকাটা করে, অনেক সময় কিন্তু আসে। তো আমাদের এখানে পুরো সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন কিন্তু আমরা কিন্তু করে থাকি এগুলা। যারা কিনা রেট জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন, রেটগুলো কিন্তু জাইনা নিতে পারবেন। দেখেন এই যে দেখেন ক্যাটালগটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং ক্যাটালগ থাকবে এগুলা। দেখেন খুবই গর্জিয়াস কালেকশন এটা। এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু গর্জিয়াস একটা ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাটা জাস্ট অস্থির একটা ওড়না কিন্তু এইগুলো এইগুলোর সাথে পাবেন আপনারা। এই যে ওড়নাটা কিন্তু একদম আনকমন ওড়না, সম্পূর্ণ ম্যাচিং কিন্তু ইনার প্লাস কিন্তু সালোয়ার কাপড় থাকবে। চারটা করে কালার, এই যে দেখেন চার চারটি কালার পাবেন একসাথে, সম্পূর্ণ কিন্তু ক্যাটালগ ম্যাচিং করা থাকবে কালার কম্বিনেশনের সাথে। এগুলো রেট কিন্তু হাই থাকতেছে। যারা কিনা রেট জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে রেটগুলো জানিয়ে নিতে পারবেন। তার রেপ্লিকার আরো একটি নতুন ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক জোস একটা ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন। এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনটা দেখেন কত গর্জিয়াস কালেকশন।
এই যে দেখেন কালেকশনটা কিন্তু একদম আনকমন কালেকশন। এটা হচ্ছে আপনার হুর বলে, পাকিস্তানি হুর কালেকশন বলে এটা। এই যে দেখেন কালেকশনটা দেখেন, অস্থির একটা কালেকশন, চারটা করে কালার। এটা তো এই যে দেখেন, এটা তো পাবেন চারটা করে কালার। যারা কিনা রেট জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে রেটগুলো জানিয়ে নিতে পারবেন। এগুলোতে সেরা কালেকশন এই সপ্তাহে সুতির মধ্যে হোয়াইট গোল্ডের কালেকশন, সেরা কালেকশন। এই চলার কারণ দেখেন ভিউয়ার্স, চমৎকার কালেকশন কিন্তু পাবেন আপনারা। ভিউয়ার্স আপনারা দেরি না করে চলে আসতে পারেন ভুলতা গাউসিয়ায়, আসলে কিন্তু এই ধরনের আরো হিউজ পরিমাণে কালেকশন দেখতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে একদম সীমিত আকারে এক পার্সেন্ট না অল্প কিছু কালেকশন দেখায় আইডিয়াটা দেওয়ার চেষ্টা করছি। জানি না কতটুকু আইডিয়া দিতে পারছি, তার জন্য কিন্তু ভরপুর আইডিয়া নেওয়ার জন্য আপনারা শপে আসুন, শপে আসে শপে ভিজিট করুন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, অস্থির একটা ওড়না পাবেন, এটা জাস্ট অস্থির একটা ওড়না দেখেন, ঈদ কালেকশন যেটাকে বলে। যাদের কিনা ঈদ কালেকশন লাগবে তারা চলে আসতে পারেন এই এই ধরনের কালেকশন নেওয়ার জন্য। এবং এই যে দেখেন সম্পূর্ণ সালোয়ারে কাজ করা থাকবে, রেটগুলো হাইট রাখতেছে, তিনটা করে কালার। এই যে দেখেন তিনটা করে কালার পাবেন আপনারা, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং, এক দুই আবার একটা কালার খুলছি, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং কালার থাকবে। যাদের লাগবে এগুলো কিন্তু অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। যারা কিনা বিভিন্ন প্রকার কালেকশন দেখে মানে আপনার স্বপ্নের বিজনেসটা শুরু করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা আসলে কিন্তু এই ধরনের কালেকশন দেখেন হিউজ পরিমাণে কালেকশন। এগুলো হচ্ছে আপনার জমজমের কালেকশন, কটন জমজমের কালেকশন, বাটিকের কালেকশন, তারপর রয়েছে এদিকে বুটিক্সের কালেকশন, এদিকে আছে আপনার জমজম সুইস লোন, পাকিস্তানি কোয়ালিটি, সকল ধরনের কালেকশন ইনশাল্লাহ এভরিথিং এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। অবশ্যই শপটা ভিজিট করবেন। শপটা ভিজিট করার জন্য সর্বশেষ আমার দোকানের নাম ও লোকেশনটা বলে দিচ্ছি। আমার দোকানের লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হালাল কালেকশন। শুধুমাত্র পাইকারি সেল সেল করা হয়। যদি যারা কিনা শুধুমাত্র মাদার হোলসেলারদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসতে পারেন ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।